রাবি ভাই, এই লোকটা কে ভাই?
ভাই
চিনলাম না তো।
ভাই আমার উনি কলিজার বড় ভাই, উনি এই লোকটা আমার কাছ থেকে শুনেন না কি বলে এখানে।
আচ্ছা ভাই, কি জন্য আসছেন একটু বলেন তো?
ভাই ভাই আসছি কি জন্য, ওনার ইউটিউব দেখে ভিডিও দেখে অনেক কাস্টমার আসে, আইসা জিজ্ঞাসা করে, আইসা আমার কাছে, ভাই দোকানটা কোথায়?
আচ্ছা আচ্ছা,
আমি বলি, ভাই ওইখানে। উনি ভালো প্রোডাক্ট বেচে, ভালো একবারে বা- কথাবার্তি ভালো, দোকানের আচার ব্যবহার ভালো, একবারে রিজনেবল প্রাইস রাখে, খুবই ভালো উনি, বুঝছেন? অনেক মানুষ আছে, দোকানদার আছে, বাজে কমন করে কাস্টমার আসলে, কিন্তু আমি বলি উনি অনেক ভালো, অনেক ভালো
জি,
আলহামদুলিল্লাহ।
ভাই, অনেক ভালো, বুঝছেন? অনেক ভালো ব্যবহার, অনেক কাস্টমার ওনার প্রতি ফেট আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কাস্টমার আশেপাশে দোকানদার ফিরিয়ে দেয় আর কি, বাজে কথা বলে, মানে হিংসা।
ঠিক আছে ভাই। হ্যাঁ, জিজ্ঞাসা করলে হ্যাঁ ফিরে ফিরে যে বাজে কথা বলে, হিংসা করে আমার কাছে আসে কাস্টমার, আমি বলি না ভাই উনি অনেক ভালো, ওটা নিতে পারেন।
ভাই এটা কিন্তু একটা ব্যবসায়িক শিক্ষা বলা যায়।
আমি এবার আমি ভাই ভাইজানের থেকে একটু, ভাইজান অসংখ্য ধন্যবাদ। উনি একজন ইম্পোর্টারের ঘরের মানুষ, বাংলাদেশের দশজন এই বড় ইম্পোর্টারের একজন আত্মীয় বলতে পারেন উনি, এবং বাইতুল মোকাররমের একজন এক কথায় বর্তমান রানিং জয়েন্ট সেক্রেটারির ভাগিনা উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁচিশ বছর যাবত ব্যবসা করি আমি, পঁচিশ বছর যাবত বাইতুল মোকাররম ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা
আর আমাকে খুব মহব্বত করেন।
খুব ভালো লোক, খুব ভালো লোক, বড় ভাই খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, অন্যের মুখে ভালো শোনা মানে এটাই তাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি, আলহামদুলিল্লাহ। কারণ ওনার ব্যবসা আর আমার ব্যবসাটা এক না, উনি ইম্পোর্টার তো, উনি আমাকে জেলাস করবেন, এই কারণে উনি ভালোটা বলে গিয়েছেন। এই আমাদের রিলেটেড আমাদের পণ্যগুলো দেখেই কিছু দোকানদার আমাদের আইটেমগুলো বিক্রি করে আমাদের নামে দুর্নাম করে, এবং আমাদের রিলেটেড যাতে আমাদের কাছে কাস্টমার না আসে, কিছু দোকানদার, সবাই না, কিছু দোকানদার একটা সিন্ডিকেটের সবাই মিলে এক একটা একটা কথাই কাস্টমারকে বারবার বলে, এই দোকানদার এই দোকানদার এইটা, এই দোকানদার ওইটা, সবাই এক টাইপের কথা বলে, মানে এটা কিছু সংখ্যক লোক। তো এই কারণে বলবো বাইতুল মোকাররম যারাই আসেন ভাই, আমাদের কথা কোনো দোকানদার ভাইকে আল্লাহর মেহেরবানি করে আপনাদের পায়ে হাত রেখে বলবো, হ্যাঁ জিজ্ঞাসা করিয়েন না, ভিডিওতে দেয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যে কোনো এরিয়া থেকে আসেন আমরা রিসিভ করে নিব।
ভালো না লাগলে ইগনোর করেন।
বিশ্বাসের আরেক নাম গোলাম রাব্বি, আপনারাই বলে থাকেন, সেই পথেই মৃত্যু পর্যন্ত হাঁটছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।